একজন মানুষ প্রতিদিন সকালে ওঠে, একই চিন্তা করে, আমি এত এত পরিশ্রম করছি কিন্তু আমার জীবনের পরিবর্তন আসছে না কেন? হিসাব নিকাশ মিলছে না, মানসিক শান্তি নাই, সিদ্ধান্তগুলো বারবার ভুল হচ্ছে। একদিন সে বুঝলো সে শুধু দৌড়াচ্ছে, কোনো দিক নাই, যেন সমুদ্রে নৌকা চালাচ্ছে কিন্তু কোনো কম্পাস নাই। একা লাগছে, পথ ভুল হচ্ছে, আর মনে হচ্ছে আমার জন্য কিছুই ঠিক মতো হচ্ছে না। ঠিক সেই সময় জীবনের অশান্তির ভিতর সে এক ক্ষীণ একটা ফিসফিসানি শোনে, থেমে যাও, নিজের পথটা বোঝো। রিজিক দৌড়ে দৌড়ে আসে না, বরং সঠিক পথে হাঁটলেই রিজিক আসে। মনে পড়ে কোরআনের এক ইঙ্গিত, যে পথ সোজা পথ, সেই পথেই আল্লাহর রহমত আসে। সে উপলব্ধি করে সমস্যা সুযোগের অভাব নয়, বরং সমস্যা ছিল দিক নির্দেশনার অভাব। জ্ঞান, স্ট্র্যাটেজি আর সঠিক মানসিকতা ছাড়া ব্যবসা এগায় না। অন্ধকারটা ছিল আসলে তার চোখে, রাস্তাটা তার সামনেই ছিল। সেদিন থেকে সে সিদ্ধান্তগুলো সাজায় এবং নিজেকে গঠন করতে শুরু করে। সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শ আর সঠিক রোডম্যাপ নিয়ে ধাপে ধাপে এগুতে শুরু করে। কয়েক সপ্তাহের মধ্যে সে দেখে সে শুধু আয় বাড়াচ্ছে না, বরং শান্তি, আত্মবিশ্বাস ও দিশা ফিরে পাচ্ছে। ব্যবসা তার এখন হাতের নিয়ন্ত্রণে, জীবন সহজ হয়ে গেছে। যদি এই গল্পটা আপনার জীবনের মতো শোনায়, যদি মনে হয় আপনিও দৌড়াচ্ছেন কিন্তু দিক পাচ্ছেন না, তাহলে বুঝে নিন এটাই সেই ইঙ্গিত যেটা আপনাকে আমাদের বিজয়ীর গাইডলাইন, কোর্স ও মেন্টরশিপের দিকে ডাকছে, যেখানে আপনার পথটা শুধু সহজ হবে না, বরং আলোকিত হবে।